আচ্ছা, শুধু কি চিকেন বিরিয়ানি ভালো লাগে? কোনো দিন ডিম আলু দিয়ে এরকম করে একবার বিরিয়ানি বানিয়ে দেখো, গোটা পাড়া তো গন্ধে মমো করবেই। আর তার সাথে যদি ডিশ হিসাবে চিকেন গার্লিক বাটার মশলা থাকে তাহলে তো রেস্টুরেন্টের যে কোনো স্বাদকে হার মানাবে, এইটুকু আমার গ্যারেন্টি। আর এই দুটো রান্নায় যতটা চটজলদি হয়ে যায় ঝামেলাও ততটাই কম। তার সাথে বাড়িতে কীভাবে পারফেক্ট বিরিয়ানি মশলা বানাবে, যার জন্য এই বিরিয়ানির স্বাদ অনেক বেশি ভালো হবে, সবটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করছি। বাড়িতে তো জানোই বাবা মা এসেছে, তো বাবা চিকেন খায় না, সেই জন্য স্পেশালি তার জন্যই ডিম আলু দিয়ে বিরিয়ানিটা বানানো। আর তার সাথে আমরা তো চিকেন খাবোই, আর ডিম আলু বিরিয়ানি এমনি মুখে তো দুর্দান্ত লাগেই, তবে চিকেনের এই রেসিপিটা যদি বানাও তাহলে এর সাথে আর কিচ্ছু লাগে না। আর্সেনাল ফেমাস এই চিকেন গার্লিক বাটার মশলাটা বাড়িতে বানিয়েছিলাম, তাও ওদের থেকেও মনে হয় অনেক বেশি সুস্বাদু হয়েছিল। আমি আজকে তুলনা করব না, তবে আমার নিজেরই মনে হয়েছে যে খেতে এটা খুব ভালো হয়েছে। তোমরা একবার ট্রাই করে তারপর আমাকে জানাবে যে তোমাদের কেমন লেগেছে। চিকেন গার্লিক বাটার মশলার জন্য আমি চিকেনের সলিড পিস চারশো গ্রাম মতো নিয়েছি, সেটাকে চার ফালি করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এটাকে প্রথমে ম্যারিনেশন করে কিছুক্ষণ রেখে দিতে হবে। বিরিয়ানিটা আজকে ডিম আর আলু দিয়ে বানাবো। আর এই ডিম আলু বিরিয়ানি চিকেন বা মাটন সবগুলো থেকেই কিন্তু অনেক বেশি স্বাদের হয়। তো আমি দশটা মতো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর তার সাথে দশটা পিস আলুও সেদ্ধ বসিয়ে দিলাম। পাক্কা পনেরো মিনিট মতো সেদ্ধ করলেই হবে। আলুটা আমি এখানেই সেদ্ধ করেছি, কারণ এই এই বিরিয়ানিতে মানে দমে আলুটা সেদ্ধ হবে না, সেজন্য আগে থেকেই আলুটা সেদ্ধ করে নিতে হবে। আর ওইদিকে আদা, কাঁচা লঙ্কা, রসুন ভালো মতো পেস্ট করে রেখেছিলাম। চিকেনটাকে এক চামচ আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা, সামান্য লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। ততক্ষণ আমরা টুকটুক করে জোগাড়গুলো করে নিই। অনেক দিন ধরেই তোমরা অনেক রিকোয়েস্ট করছো চিকেন বিরিয়ানি বা যে কোনো বিরিয়ানির খুব সিম্পলভাবে দেখানোর। আজকে তোমাদের রিকোয়েস্টও হলো আর আমাদের খাওয়াও হলো। আর সত্যি কথা বলতে এত ঠান্ডা লেগেছে আমার, গলা শুনেই বুঝতে পারছো, তো সেই জন্য একটু ঝাল ঝাল খেতেও ইচ্ছে করছিল। চিকেন গার্লিক বাটার মশলার জন্য বাটারই নিয়েছি দু চামচ, তার মধ্যে রসুন এই দশ বারো কোয়া একটু ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম, সেটাকে হালকা নাড়াচাড়া করে চিকেনগুলো দিয়ে ঢেকে ঢেকে দশ মিনিট মতো নাড়াচাড়া করে নেব। তবে ফ্লেমটা প্রথমে হাইতে রেখে তারপর একদম লোতে রেখে দশ মিনিট ঢেকে রাখলেই হবে। এখানেই চিকেনটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আমরা ছিলাম ছজন, তো তার জন্য আড়াই কৌটা চাল নিয়েছি, বাসমতি চালই নিয়েছি, সেটাকে আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। চিকেনটাও মোটামুটি ভাজা হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে ঢেকে রেখেছি প্রায় দশ থেকে পনেরো মিনিট। চিকেনটা মোটামুটি সেদ্ধ করেই নামাবে। আর তারপরে আবার দু চামচ বাটার দিয়ে তার মধ্যে গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ আর তার সাথে বেশ খানিকটা শুকনো লঙ্কা, সাদা জিরে তো ফোড়ন লাগছেই, তো ফোড়নগুলো মনে রাখবে, এই ফোড়নের জন্যই কিন্তু স্বাদ ভালো হয়। এর মধ্যে দশ বারো কোয়া রসুন একটু নাড়াচাড়া করে গোটা মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ ডুমডুম করে কেটে রেখেছিলাম, আর তার সাথে সাত আটটা মতো কাজু বাদাম দিয়ে হালকা নাড়াচাড়া করেই দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি করা দিয়ে দেবো।
এইবার টমেটোটাকে গলানোর জন্য লবণ তো লাগছেই, তো দেড় চামচ মতো লবণ দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না টমেটোটা সফট হয়ে যাচ্ছে। ডিম আর আলুর এই বিরিয়ানিটা একবার বানিয়ে দেখো, খুব সহজেও যেমন হয়ে যায়, আর অনেকেই চিকেন খেতে চায় না বা সবসময় আমাদের চিকেন বা মাটন বিরিয়ানি ভালোও লাগে না, তখন বাড়িতে থাকা এই ডিম আলু দিয়ে কিন্তু দারুণ বিরিয়ানি হয়। বিরিয়ানি মশলার জন্য এখানে জায়ফল, জয়িত্রী, সাজিরা, সামরিচ, বড় এলাচ, লবঙ্গ, তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ আর তার সাথে দেড় চামচ মতো মৌরি দিয়ে ভালো মতো করে শুকনো খোলায় নেড়ে মিহি একটা গুঁড়ো করে নেব। পরিমাপটা আমি তোমাদের কি বলে করব বুঝতে পারছি না, তোমরা একটু আন্দাজ মতো দেবে। শুধু জয়িত্রী আর জায়ফলটা খুব বেশি দেবে না, এছাড়া বাদবাকিটা তোমরা নিজেদের মতো করে দিতে পারো। এর মধ্যে গোলাপের পাপড়ি দিলেও খুব ভালো লাগে, তবে এভাবেই যেন এমনিই ভালো লাগে। এটা যে কোনো এয়ারটাইট কন্টেনারে দেড় মাস অবধি কিন্তু অনায়াসে রাখা যায়। টক দই নিয়েছি চার চামচ মতো, তার মধ্যে আদা, লঙ্কা আর রসুন বাটা, পরিমাণ মতো হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, বিরিয়ানি মশলা দুই চামচ আর তিন চামচ মতো কেওড়া জল, ছ চামচ মতো গোলাপ জল, এক ফোঁটা মিঠা আতর দিয়ে ভালো মতো করে ম্যারিনেশনটা তৈরি করে নিলাম। দইয়ের এই মিক্সচারটাই কিন্তু আমাদের বিরিয়ানিতে স্বাদ অনেক বেশি বাড়াবে। বিরিয়ানির চালটাও আধ ঘন্টা রেস্ট হয়ে গেছে, চালটা এবার সেদ্ধ বসিয়ে দেবো। আর ওইদিকে ডিম আর আলুটা সেদ্ধ হয়ে গেছিলো, খোসা ছাড়ানোও হয়ে গেছে। চিকেন গার্লিক বাটার মশলার জন্য যে মশলাটা রেডি করে রেখেছি সেটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এইখানে যদি চাও তোমরা বড় বড় যে এলাচ, তারপর দারচিনি, লবঙ্গ, তেজপাতা এগুলো আলাদা করে নিতে পারো। বিশেষত তেজপাতাটা আলাদা করে নিতে পারো, আমি করিনি, আমার ভালো লাগে তাই, তবে তোমরা আলাদা করে নিতে পারো। ডিমটাকে হালকা লবণ আর হলুদ আর তার সাথে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছি রঙের জন্য। প্রথমে তেলের মধ্যে ডিম আলুটাকে আলাদা করে ভেজে তুলে রাখবো, আর ওইদিকে পেঁয়াজের বেরেস্তাটা এরপর ভেজে নিতে হবে। এই যে বিরিয়ানি, বিরিয়ানির স্বাদ কিন্তু পেঁয়াজের বেরেস্তা আর দইয়ের সাথে যে মশলাটা বানালাম ওই জন্যই কিন্তু বেশি সুন্দর হয়। ফ্রাইং প্যানের মধ্যে বাটার দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ডিম আর আলু তো আগেই ভাজা হয়ে গেছে, দেখে নিয়েছো। তো এটা হলো চিকেন গার্লিক বাটার মশলার জন্য যে গ্রেভিটা রেডি করে রেখেছিলাম সেটাই সামান্য বাটার দিয়ে গ্রেভিটা জল দিয়ে গুলে ফুটতে দেবো যতক্ষণ না একটু ঘন হয়ে আসছে। এদিকে পেঁয়াজের বেরেস্তাটা দুবারে ভেজে রেডি করে নিয়েছি। চিকেন দিয়ে আবারও হালকা নাড়াচাড়া করে ঢেকে রাখবো আবারও কুড়ি থেকে পঁচিশ মিনিট। এবার আর ঢাকনা খোলার দরকার নেই। পেঁয়াজের যে তেলটা ভেজেছিলাম সেই তেল দিয়েই কিন্তু বিরিয়ানিটা হবে, সেই তেলের মধ্যে কিন্তু গন্ধটা খুব সুন্দর আসে। তেলের মধ্যে দইয়ের মিশ্রণটা দিয়েছি, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবে। আর তারপর এক মুঠো মতো পেঁয়াজ বেরেস্তা ভাজা দিয়ে একটু নাড়াচাড়া করে ডিম আর আলুটা দিয়ে দশ মিনিট মতো ঢেকে রাখবে, যতক্ষণ না গ্রেভিটা সুন্দরভাবে মানে শুকিয়ে আসছে। এই পর্যায়ে তোমরা যদি চাও এক্সট্রা যে তেলটা আছে ওটা ফেলে দিতে পারো, যেমনটা আমি করেছিলাম, কারণ দই দেওয়ার পর প্রচুর তেল ছাড়ে।
এই যে চিকেন গার্লিক বাটার মশলা, এর মধ্যে ফ্রেশ ক্রিম দিয়েছি ঠিকই, তবে দেওয়াটা খুব বেশি ম্যান্ডেটরি না। এর যে ক্রিমি টেক্সচার তা এমনিই আসে, তবে রেস্টুরেন্টের স্বাদ আনার জন্য ফ্রেশ ক্রিমটা দিয়েছি। আর তার সাথে কাসুরি মেথি কিন্তু অবশ্যই দেবে, কাসুরি মেথিটা দিতেই হবে, নয়তো কিন্তু ভালো হবে না। কাসুরি মেথি দিয়ে ঢেকে আবারও দশ মিনিট রেখে দিলাম। ওইদিকে মশলাটাও সুন্দরভাবে শুকিয়ে এসেছে বিরিয়ানির জন্য। আমি কড়াইতেই বানাচ্ছি, দমে দেব। তো ওর মধ্যে উপর থেকে পেঁয়াজের বেরেস্তা, বিরিয়ানি মশলা দিয়ে আবারও সেই একই লেয়ার দেব। কড়াইটা কিন্তু সবসময়ই ডিরেক্ট গ্যাসে বসাবে না, যে কোনো পাত্রের উপর বসাবে। ডিরেক্ট গ্যাসে বসালে কিন্তু তলায় লেগে যেতে পারে। কেসরের সাথে দুধ একটু ভিজিয়ে রেখেছিলাম, আর তার সাথেই ছ চামচ কেওড়া জল, আট চামচ গোলাপ জল আর এক চিমটে মিঠা আতর দিয়ে রেখেছিলাম। আর এই হলুদ ফুড কালারটাও দিয়ে দিলাম কালারের জন্য। আমাদের এদিকে চিকেন গার্লিক বাটার মশলাও রেডি। উপর থেকে একটু বাটার আর কাসুরি মেথি আবারও ছড়িয়ে ঢেকে রেখেছি, পরিবেশন করার সময় একেবারে খুলব। সবসময় রান্না করার পর একটু ঢেকে রাখবে, তাহলে গন্ধটা খুব সুন্দর আসে। এদিকে বিরিয়ানির জন্য উপর থেকে ঘি দিয়ে প্রায় চল্লিশ মিনিট দমে দিয়েছি, কারণ অনেকখানি কিন্তু আমরা এদিক ওদিক দিয়ে জল মিশিয়েছিলাম। বিরিয়ানিটা খোলার পর এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, আর এদিকে চিকেন গার্লিক বাটার মশলাটাও অদ্ভুত সুন্দর হয়েছে। একবার এইভাবে বানিয়ে দেখো, দুটো মেনু দু জায়গায় সুন্দর। তোমরা চাইলে এই গার্লিক বাটার মশলাটা নান, পরোটা, রুটির সাথেও এনজয় করতে পারো, তেমনি বিরিয়ানিটাও কিন্তু সিম্পল খেলেও ভালো লাগে, টিফিনেও ভালো লাগবে, মানে হাজব্যান্ড লাঞ্চ বক্সেও কিন্তু দারুণ লাগবে। এর সাথে চাইলে ডিম কষাও যোগ করতে পারো বা আলুর দমও দুর্দান্ত লাগে। তো চলো এবার প্লেটিংটা করে নেই। সবার জন্য দুটো করে ডিম দিয়েছিলাম, আর তার সাথে আমাদের জন্য স্পেশালি ছিল এই চিকেন। চিকেনের গ্রেভিটা কতটা টেম্পটিং লাগছে না, দেখেই মনে হচ্ছে কতটা লোভনীয় হয়েছে। সত্যি কথা বলতে খুব সুন্দর হয়েছিল খেতে। একবার বানিয়ে দেখো আর অবশ্যই শেয়ার করবে তোমাদের কেমন লাগলো।